এবার আমরা দেখছি magnetic field due to current. একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের পরিবাহী তার আছে, সেই নির্দিষ্ট দৈর্ঘ্যের পরিবাহী তারের মধ্যে আই পরিমাণ তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে, আই পরিমাণ তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে এবং এর জন্য আর দূরের কোনো বিন্দুতে, আর দূরে আর দূরের কোনো পি বিন্দুতে চৌম্বক আবেশের মান কত হবে, চৌম্বক আবেশের মান কত হবে না, সেটার জন্য আমরা কি করব না, বায়ো-সাভার্ট লতে আমরা B equal to Biot Savart law থেকে আসবে mu zero by four pi into I by R into sine theta one plus sine theta two. অর্থাৎ কোনো নির্দিষ্ট দৈর্ঘ্যের পরিবাহী তার আছে, সেই পরিবাহী তার তারের জন্য পরিবাহী তারের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে I ampere, আর দূরের কোনো বিন্দুতে চৌম্বক আবেশের মান কত হবে না B equal to mu zero by four pi, mu zero by four pi into I by R divided by sine theta এই into sine theta one plus sine theta two. অর্থাৎ এইবার সাপোজ ধরো এটা যদি নির্দিষ্ট দৈর্ঘ্যের তার না হয়ে যদি অসীম দৈর্ঘ্যের ঋজু তার হয়, অসীম দৈর্ঘ্যের সোজা তার হয়, মানে অসীম দৈর্ঘ্য মানে কি অনেক দূর পর্যন্ত বিস্তৃত, এরকম লম্বা তার যদি সরু তার হয়, এই লম্বা এবং সোজা তার হয়, তাহলে তার জন্য আর দূরে কোনো বিন্দুতে পি এর মান কত হবে সেটা আমরা এইবার লক্ষ্য করব, নির্ণয় করব। এটা কি ছিল? নির্দিষ্ট দৈর্ঘ্যের তার ছিল, তার ফলে থিটা ওয়ান এবং থিটা ওয়ান থিটা টু এই অ্যাঙ্গেল দুটো একটা নির্দিষ্ট মান ছিল, সেই থিটা ওয়ান থিটা টু অ্যাঙ্গেলগুলো এখানে সমীকরণে বসালে বি এর মান নির্ণয় হয়ে যেত। কিন্তু যদি অসীম দৈর্ঘ্য হয় তাহলে এই থিটা ওয়ানের মান কত হবে? অসীম দৈর্ঘ্য হলে থিটা ওয়ানের মান কত হবে? থিটা ওয়ানের মান হবে নাইনটি ডিগ্রি। কেন বলো দেখি তো? এই বিন্দুটা লাল, এই যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা ধরো অনেক মাথায় উঁচুতে আছে, তাহলে এই পয়েন্টের সঙ্গে তুমি যদি কানেক্ট করো তাহলে কোথায় হবে?
হ্যাঁ, Ninety degree.
থিটাটা কত হবে? Ninety degree, কারণ ওটা অসীম পর্যন্ত বিস্তৃত। তাহলে ওকে ধরতে গেলে এই কোণটার মান কত হবে? থিটা ওয়ান হবে নাইনটি ডিগ্রি। ঠিক সিমিলারলি নিচের পয়েন্টটাও যদি নিচের দিকে ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত হয় তাহলে থিটা টুর মান কত হবে?
Ninety degree.
Ninety degree. তাহলে সেক্ষেত্রে তার মানে আমরা কেস টু অর্থাৎ সিদ্ধান্ত নিচ্ছি একটা অসীম দীর্ঘ ঋজু তার আছে, অসীম দীর্ঘ ঋজু তার আছে, তাহলে তার থেকে আর দূরের কোনো বিন্দুতে পি বিন্দুতে চুম্বক আবেশের মান কত দাঁড়াবে না বি ইকুয়াল টু দাঁড়াবে mu zero by four pi into I by R sine theta one, তার মানে সাইন নাইনটি ডিগ্রি, তার মানে one plus sine theta two মানে হচ্ছে one, one plus one equal to কত? টু, তার মানে ইকুয়াল টু দাঁড়াবে two into I by R.
তার মানে বি ইকুয়াল টু কি দাঁড়ালো? বি ইকুয়াল টু দাঁড়ালো mu zero by four pi into two I by R এত টেসলা, যেখানে আই কি দিয়ে এককে প্রকাশ করা আছে? অ্যাম্পিয়ার এককে প্রকাশ করা আছে, দূরত্বকে মিটার এককে প্রকাশ করা আছে, ঠিক আছে? আর বায়ু মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যম হলে মিউ জিরোর মান এর পরিবর্তে আমরা মিউ বসাবো, ঠিক আছে? আর বায়ু মাধ্যম হলে মিউ জিরো বসাবো, যেখানে মিউ জিরোর মান হচ্ছে four pi into ten to the power minus seven henry per metre.
Mu zero metre.
তাহলে আমরা কি দেখলাম? যে দেখলাম একটা অসীম দীর্ঘ ঋজুতারের থেকে আর দূরের কোনো বিন্দুতে চুম্বক আবেশের মান কত দাঁড়ায়? Mu zero by four pi into two I by R.
হ্যাঁ।
Clear? এইবার ধরা যাক কোনো একটা পরিবাহী তার আছে, কোনো একটা পরিবাহী তার আছে, সেই পরিবাহী তারটা একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত, একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আমি পরিবাহী তারটা এই দিকে বেন্ড করছি। তার আগে আরেকটা কথা বলিনি। আচ্ছা, যদি পি বিন্দুটা এইখানে না হয়ে এইখানে হয়, তাহলে পি বিন্দুটা যদি এইখানে অবস্থান করে, অর্থাৎ তারের দৈর্ঘ্য বরাবর যদি কোনো বিন্দু হয়, তারের দৈর্ঘ্য বরাবর যদি কোনো বিন্দু হয়, তাহলে কত হবে বি এর মান? তখন দেখো পি বিন্দুটা সাপোজ এখানে না হয়ে এখানে হলো, তখন আমার বি এর মান কত হবে?
একশো আশি। হ্যাঁ।
তখন দেখো থিটা ওয়ান ইকুয়াল টু কত দাঁড়াবে?
একশো আশি।
থিটা ওয়ান ইকুয়াল টু দাঁড়াবে জিরো, আর থিটা টু ইকুয়াল টু দাঁড়াবে একশো আশি ডিগ্রি। থিটা টু এই মাথাকে ধরতে গেলে একশো আশি ডিগ্রি, তাহলে সাইন জিরো ডিগ্রি মানে জিরো, সাইন একশো আশি ডিগ্রি মানেও জিরো, তাহলে জিরো প্লাস জিরো মানে জিরো, জিরোর সঙ্গে কোনো কিছু গুণ করা মানে জিরো, তার মানে বি এর মান কত হবে?
হ্যাঁ। Zero. Zero. Zero.
জিরো। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে এলাম যে কোনো তড়িৎবাহী তারে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে, তার অক্ষস্থিত অর্থাৎ এক্সিসের কোনো বিন্দুতে বি এর মান কত হবে? বি এর মান হবে জিরো। অর্থাৎ তড়িৎবাহী তারে যেদিকে কারেন্ট যাচ্ছে তার অক্ষ বরাবর কোনো বিন্দুতে চৌম্বক আবেশের মান কত দাঁড়াবে? জিরো। ক্লিয়ার? আর যদি অসীম দীর্ঘ ঋজুতার হয়, আর দূরের কোনো বিন্দুতে, আর দূরের কোনো বিন্দুতে চৌম্বক আবেশের মান কত হবে? Mu zero by four pi into two I by R. আর যদি নির্দিষ্ট দৈর্ঘ্যের তার হয় তাহলে হবে mu zero by four pi into I by R into sine theta one plus sine theta two.
Sine sine theta two.
Next হচ্ছে আমার যদি তাহলে এই বি ইকুয়াল টু অ্যাক্সিস বরাবর জিরো হয়, ক্লিয়ার হলো? এইবার আরেকটা কেস দেখো, ধরো তারটা এইভাবে অসীম দীর্ঘতা ঋজু তার নিচের দিকে বিস্তৃত আছে, ঠিক আছে? আর এই দিককার কোনো বিন্দু পি, আর দূরের কোনো বিন্দুতে তুমি পি এর মান পি বিন্দুতে বি এর মান নির্ণয় করতে যাচ্ছ। এখানে তড়িৎ প্রবাহ মাত্রার মান কত? তড়িৎ প্রবাহ মাত্রার মান আই।
তাহলে আয়ের এখানের জন্য কি হবে? বি এর মান কত হবে? বি এর মান হবে mu zero by four pi, mu zero by four pi into I by R. এখানে লক্ষ্য করো, theta one equal to zero হবে, theta one equal to zero হবে, আর theta two equal to ninety degree হবে।
Zero.
এখানে থিটা ওয়ান ইকুয়াল টু কত? Zero Degree.
Zero.
Theta টুটা কত?
Nine.
Theta two হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে জিরো প্লাস সাইন নাইনটি মানে ওয়ান, তাহলে জিরো Plus ওয়ানের মানে হচ্ছে ওয়ান, তাহলে গুণ করলে কত যাচ্ছে?
One. Zero.
ওয়ান।
One.
তার মানে mu zero into I by R into নিচে আছে ফোর পাই।
R. Four five.
তাহলে ওই এটার ক্ষেত্রে যা মান হয়েছিল, এটার ক্ষেত্রে যা মান হয়েছিল সেই মানের অর্ধেক মান এখানে পাওয়া যাবে। ক্লিয়ার হলো? বন্ধ।